এখন চলছে ফুচকার টক জল বানানোর রেসিপি। এই দেখুন ধনে পাতাটাকে পেস্ট করছে, এই যে। আর এটা কি শুধু তেঁতুল দেওয়া আছে, আর মধ্যে কিছু মিক্সড করা নেই।
এটা হলো তেঁতুল। হ্যাঁ, শুধু তেঁতুলের জল।
দেখতে থাকুন, এখনও চলছে।
একটু জল দিয়ে তারপর
একটু জল দিয়ে নিয়েছে, তারপরে ওটাকে পেস্ট করছে। রেডি। পেস্ট এখন দিয়ে দিচ্ছে বাটির মধ্যে ধনে পাতা, মানে ফুচকা,
ধনে পাতা। ডাইরেক্ট ধনিয়া পুদিনা পেস্ট চাইলে ঢেলে দেবেন, আমি পাইনি তাই আমাকে এখন করতে হচ্ছে।
তাই জন্য পেস্ট করে নিল। মানে ফুচকা খেতেই হবে,
Fuchka is very important. Fuchka very favourite thing. লঙ্কা খুব সাবধানে।
যে যেরকম খাবে সে সেরকম ঝাল দেবেন। ওটার এখন পেস্ট চলছে।
হয়ে গেছে লঙ্কা, এটাকেও ঢেলে নেবো ভেতরে।
আর কি কি দেবে শুনি, এবার মশলা এনে দেখাবে।
এবার একটু মশলা প্রথমে আগে দিয়ে দেবো একটু আদা নুন, তারপরে দিয়ে দেবো একটুখানি পানিপুরি মশলা এভারেস্টের, এবার বিট নুন,
দিয়ে দিল বিট নুন। হলো।
এবার এটা হলো ভাজা মশলা।
ভাজা মশলার মধ্যে কি আছে জানা আছে?
ভাজা মশলা জিরা, ধনে আর লঙ্কা,
হ্যাঁ, শুকনো কড়াইতে ভেজে নিয়েছে, নিয়ে ওটাকে গুঁড়ো করে নিয়েছে।
আর এটা একটুখানি ধনে গুঁড়ো। অল্প। এবার হয়ে গেছে, এবার আমরা এটা মিক্স করবো।
গন্ধটা দারুণ বেরিয়েছে, গন্ধতেই গন্ধতেই লোকের জিভে জল চলে আসবে।
চক্করে এত কিছু করতে হচ্ছে। একটুখানি লেবু দিয়ে দেবো, বেশি দেবো না। গন্ধরাজ লেবু হলে ওটাও না ভালো হয়।
গন্ধরাজ লেবু হলে আরো বেশি ভালো লাগবে।
আর এটাও ভেতরেই দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিক্স করে নেবো।
মিক্সড করো। অলরেডি ফুচকার দরকার নেই, এই গন্ধটাই জিভে জল চলে এসছে সবার।
আমার গন্ধটা এত ভালো লাগছে। এবার এটা রেডি। এবার এটা ঢালবো আমরা জল।
জল দেবে।
ব্যাস, এটা হচ্ছে ফুচকা খাওয়ার জলটা।
রেডি।
বাইরের জলটা না খাওয়াই ভালো, তাই জন্য ঘরেই জল করে খাওয়াটাই ভালো। ব্যাস হয়ে গেল রেডি।
এবার একটু টেস্ট করে দেখে নেওয়া যাক।
কেমন হয়েছে? ভালো।
টেস্টি। এবার এটা ধনে পাতা দিয়ে দেবো।
এবার একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছে।
না দিলেও হয়, কিন্তু আমার ধনে পাতাটা খুবই পছন্দ, তাই আমি দিয়ে দিই অল্প করে, অল্প ছড়িয়ে।
ব্যাস রেডি হয়ে গেছে ফুচকার জল। এবার শুধু ফুচকাটাকে নিয়ে আসবে, এনে আর কতক্ষণে খাবে। যেটা হচ্ছে মেয়েদের কি ছেলেদেরও ফেভারিট আজকাল।
যে হয়ে গেছে জল রেডি।
এই দেখুন,
এত টেস্টি লাগছে, গন্ধ তো পুরো ঘর মমা করছে। এবার ফুচকাতে আলুটা ভরে নেবো।
এবার ফুচকা সার্ভ করছে, ফুচকা রেডি হচ্ছে,
ফুচকা তো সবার পছন্দের জিনিস।
ফুচকা রেডি চলছে। ফুচকা এখন আলু দেওয়া হয়নি, এবার আলু ভরবে।
এবার আলুটা ভরবো তাড়াতাড়ি। আলুগুলো ভরবো।
এবার
টেম্পটিং লাগছে, মনে হয় এক্ষুনি খেয়ে নি।
আর পাচ্ছে না সামলাতে নিজেকে, আলু ভরে দেওয়া হচ্ছে ফুচকার মধ্যে।
উপর দিয়ে আরেকটুখানি ভাজা মশলা আর বিট নুন ছড়িয়ে দেবো। এটা দিলে টেস্টটা আরো এনহ্যান্স হয়ে যায়।
ব্যাস।
বিট নুন
আর দই ফুচকা যে খাবেন ওপর দিয়ে দই ছড়িয়ে নেবেন, আর একটু চাটনি।
শেষ হয়ে গেল।
ব্যাস রেডি হয়ে গেছে আমাদের ফুচকা।
রেডি ফুচকা। এবার চলো খাওয়া যাক।
এবার শুধু খাওয়া যাক। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।
ভালো আর একদম ঘপাস। ভালো হয়েছে?
জলটা অনেক টেস্টি হয়েছে।
আপনার বাড়িতে বানান আর বলবেন কেমন হয়েছে খেতে। খেয়েই যাচ্ছে। এবার জলে ডুবিয়ে জাস্ট খাও।
এই যে, আরে কি ভালো খেতে।